This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Morning everyone, আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, কলকাতা কি হচ্ছে বলুন তো? কলকাতা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আগুনের পর আগুন লেগেই যাচ্ছে। তো সেক্ষেত্রে কোনো আগুন যে নিয়ন্ত্রণ করার জন্য যে প্রপার যে প্রোটেকশন, সেটা কিন্তু কলকাতায় নেই। আমরা যে এর আগে দেখেছি বিভিন্ন ঝুপড়ি ঝাপড়িতে সমস্ত জায়গায় আগুন লেগে সাধারণত যে মানুষ, গরিব মানুষ, তারা গৃহহীন হয়েছে, সর্বস্ব পুরো তারা খইয়েছে। তা সত্ত্বেও আমরা কি দেখেছি? আমরা তা সত্ত্বেও আমরা কোনো কিছু এর মধ্যে থেকে পরিত্রাণ পাওয়ার কোনো মানে সুরাহা আমরা দেখিনি। এর কারণটা হচ্ছে যত আগুন লেগেছে মানে লেগেছে এর আগে, সমস্ত আগুনের ক্ষেত্রে একই রকম মানে পন্থা দেখেছি, কোনো পরিত্রাণ পাওয়ার কোনো জায়গাই নেই। এবং গতকাল কলকাতার সংলগ্ন এরিয়ায় আনন্দপুরে যে আগুনটি লেগেছে আর কি, একটা মোমো ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সঙ্গে যে ডেকোরেটার্স এর সামগ্রী আর কি রাখা হয় সেই ফ্যাক্টরিতে, সেখানে আগুন লেগেছে এবং আগুন লেগে পুরো ফ্যাক্টরিটা ছাইতে পরিণত হয়ে যায়। এবং সেখান থেকে বেরোনোর বা পালানোর পথ পায়নি আর কি সেখানে যারা কর্মীরা কাজ করছিলেন, প্রায় পাঁচ থেকে ছজন মানে মারা যায় অগ্নিসংযোগ হয়ে, সেখান থেকে বেরোয়নি। কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক একটা তাদের এই মানে সময় ছিল বন্ধুরা। বা তারপরে হচ্ছে আট থেকে নয় জনের এখনও খোঁজ পাওয়া যায়নি। এবার যদি বলা হয় যে গভর্নমেন্টকে দোষারোপ করে কী লাভ, তো আমি গভর্নমেন্টকে দোষারোপ করছি না, কিন্তু আবার অন্য দিক থেকে গভর্নমেন্টেরও রেসপন্সিবিলিটি রয়েছে। কারণ এই এই যে মানে যথোপযুক্ত অগ্নি নির্বাপক যে যন্ত্র বা আগুন লাগার ফলে যে অটোমেটিকলি আগুনটাকে নিয়ন্ত্রণ করার, কন্ট্রোল করার জন্য সেই জিনিসটা দেখভাল করে আর গভর্নমেন্টের পৌরসভা হলে পৌরসভা থাকবে এবং গ্রামাঞ্চলের দিকে বা পঞ্চায়েত বা যারা থাকে আর কি বিডিও, এদের রেসপন্সিবিলিটি থাকে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা মাসে বা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর গভর্নমেন্টের অফিসিয়াল যারা রয়েছে তাদের ক্ষেত্রে চেক করা উচিত যে প্রপার এক্স্যাক্ট যে ফায়ার এক্সটিংগুইজার আছে কি না, সেগুলো দেখা দেখা প্রত্যেকটা মানে কী বল লোকাল যে গভর্নমেন্ট বডি আছে তাদের উচিত। তো এইটা তো গেল, বাদবাকি যে কলকাতা এতদিন যত আগুন লেগেছে, আগুন লাগার উৎস থেকে শুরু করে সমস্ত কিছু ইনভেস্টিগেশন হয়েছে, কিন্তু তার আউটকাম কী হয়েছে? তার আউটকাম কোনো কিছুই হয়নি, অর্থাৎ কোনো কিছু খুঁজেই পাওয়া যায়নি যে আগুনটা কেন লেগেছে, কিসের জন্য লেগেছে, এগুলো কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি। তো এতদিন ধরে যতগুলো আগুন লেগেছে তার যদি মানে কি বলবো আর কি, আগুন লাগার যে উৎসটাকে খুঁজে পাওয়া যেত এবং প্রপার ইনভেস্টিগেশন হতো, তাহলে হয়তো এই ধরনের ঘটনা কিন্তু আর ঘটতো না। এবং যথোপযুক্ত যা ভাবে যার কি অগ্নি নির্বাপক যত যন্ত্র থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হতো। কিন্তু আমরা কি দেখছি, একের পর এক আগুন লেগে যাচ্ছে কলকাতা থেকে, কলকাতা সংলগ্ন এরিয়ায়। কলকাতা যেন এখন অগ্নি মানে সংযোগের কি বলবো আর কি, একটা এরিয়া হয়ে দাঁড়িয়েছে। গরিব মানুষ থেকে শুরু করে বস্তি থেকে শুরু করে শুরু করে ঝুপড়ি, সমস্ত ফ্যাক্টরি, সব জায়গায় আগুন যতবার লেগেছে ওই মিডিয়া ট্রায়াল হয় প্রপারভাবে, এটা বলা হয়, এবং দুই তিনজন ওই মানে সরকার সরকারি আধিকারিকরা আসে, তারপর নেতামন্ত্রীরা আসে, তারা এক গাল গাল গল্প দিয়ে চলে যায়। চলে যাওয়ার পর সাধারণত মানুষরা সর্বহীন, মানে গৃহহীন, সমস্ত কিছু খুইয়ে তারা একদম তাদের জীবন শেষ হয়ে যায়। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, বস্তি বস্তিগুলো যেগুলোতে আগুন লাগে সেগুলো আমার মনে হয় না যে কোনো একটা সাধারণ অগ্নিসংযোগ, অর্থাৎ অগ্নিসংযোগ, অর্থাৎ সাধারণভাবে কোনো আগুনটা লেগে যায়। এবং এই আগুনটা কোনো একটা অদৃশ্য হাত রয়েছে যে আগুনটা লাগানো হয় আমার মনে হয়। না হলে বস্তিতে রাতারাতি আগুন লেগে ঝুপড়িগুলো পুরো ধ্বংস হয়ে যায়, ঝুপড়িগুলোকে পুরো শেষ হয়ে যায়। হাজার হাজার মানুষ, এই আমরা কিছুদিন আগে নিউটনে দেখেছিলাম, রাজারহাটের, সেখানে আমরা দেখেছিলাম একটা বস্তি পুরো রাতারাতি পুড়ে ছাই হয়ে যায়। তারপর কি হলো, সেখানে নানা নেতামন্ত্রী আসলো, কিছু কম্বল দিল, দুই একদিনের জন্য খাওয়া দিয়ে ব্যাস, তারপর তার দায়িত্ব রেসপন্সিবিলিটি শেষ। এবং গরিব মানুষগুলো তাদের সর্বস্ব হারিয়ে সেই ঝুপড়ি থেকে সেই বস্তি যারা রয়েছে বস্তিটা পুরো ফাঁকা হয়ে যায়, খালি হয়ে যায়। তো আমরা এটার মধ্যে অন্য কিছু একটা গন্ধ দেখছি, আমরা হয়তো প্রমোটিংয়ের কোনো কিছু একটা দেখতে পাচ্ছি, কিন্তু সেটা ফাইন্ড আউট করবে কি গভর্নমেন্ট, সেটা ফাইন্ড আউট করবে প্রশাসন। কিন্তু আমরা কি দেখলাম, কোনো কিছু তার সলিউশন কিছু হয়নি। অর্থাৎ আগুন লেগে গেছে, আগুন লেগে যাওয়ার পর ঝুপড়ি বস্তি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, মানুষ সর্ব সর্বহারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তাদেরকে পরের দিন এসে হয়তো দুই একটা কম্বল দেওয়া হলো, কিছু খাবার দেওয়া হলো, ব্যাস এই শেষ। তারপরে ওই জায়গাটা খালি হয়ে গেল। এইভাবেই আর কি কলকাতা চলছে। তো জানি না এই সমস্ত পেছনে কে রয়েছে। তাই সাধারণত মানুষ এভাবে চুপচাপ হয়ে যায়, সাধারণত মানুষ এভাবে ভোগে, সাফারিং হয়ে যায়। হওয়ার পর ওই কিছু নেতারা এসে ডায়লগবাজি করে, লেকচার দেয়, তাতে শেষ। তো যাই হোক, কলকাতায় কিন্তু টোটালি পুরো আগুনের পর আগুন লেগে যাচ্ছে, এটার কোনো তো সলিউশন হচ্ছে না এবং সুরাহাও কোনো কিছু হচ্ছে না। তাই জন্য বলি যে সমস্ত কিছু পরিবর্তন সবসময় কিছু প্রয়োজন আছে, অল্টারনেট করে দেখা উচিত। যে আমরা দেখছি যে একই রকম জিনিস সিচুয়েশন থেকে যাচ্ছে, প্রশাসন থেকে শুরু করে গভর্নমেন্ট কোনো রকমের সলিউশন করতে পারছে না, তাহলে আমরা সেই গভর্নমেন্টকে এবং প্রশাসন বা তো একই থাকে, গভর্নমেন্টকে আমরা পাঁচ বছর অন্তর অন্তর আমাদের গণতন্ত্র সেই সুযোগ দিয়েছে, সেই সুযোগটাকে আমরা অ্যাপ্লাই করা উচিত। কিন্তু আমরা বাংলার মানুষ এতই বোকা, ওই কিছু হালকা হুলকা নগদ টাকা দিয়ে আসলো এবং আমার ক্ষতি হয়ে গেল, পাঁচ দশ টাকা দিয়ে দিল, আমরা তাদের সন্তুষ্ট হয়ে যাই। এই হচ্ছে আমাদের বাঙালি বুদ্ধিমান, পৃথিবীর মধ্যে সবথেকে আমি মনে করি নিকৃষ্টতর আমরা প্রাণী হচ্ছে এই বাঙালি। তো যাই হোক বন্ধুরা, বাঙালিরও সুবুদ্ধির উদয় হবে, কারণ বাঙালিরাও ব্রিটিশদেরকে তাড়াতে এখানে একটা অ্যাক্টিভ ভূমিকা গ্রহণ করেছিল এবং বাঙালিরাই সবথেকে বেশি প্রাণ দিয়েছিল বাংলা এই স্বাধীনতার জন্য। তাই নতুন করে এই যে যা কিছু হচ্ছে তার একটা সুরাহা হবে, এটা আমরা আশা করি, এবং তার জন্য বাঙালিকে সবাইকে এগিয়ে আসতে হবে। ভিডিওটা আজকে এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।